আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখবেন সবাইকে স্বাগতম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, চুই ঝাল দিয়ে হান্ডি রাজা হাঁস রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি রাজা হাঁস খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা মাটি পাতিল নিয়েছি, যে নিচে আমি মাটি দিয়েছি কারণ পাতিলটা একটু টেকসই করতে হবে। এটাকে আমি আধা ঘন্টা পাতিলটারে নিম্ন আছে গরম করেছি যাতে পাতিলটা না ফাটে। পাতিলটির ভিতরে এখন আমি রাজা হাঁসগুলো দিয়ে দেব, রাজা হাঁসের মাংস। এখানে আমি ভালোভাবে এখন এক এক করে সব মশলা অ্যাড করব, যেহেতু বারবার দেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে মাথায়। এখানে আমি এখানে আমি তেজপাতা, দারচিনি, চার পাঁচটা এলাচ, তারপরে চুইঝালের ঠাল ছিল আমার কাছে, সেটা আমি বটি দিয়ে ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি, জিরার গুঁড়ো, তারপরে ধনিয়ার গুঁড়ো এবং চুইঝালের গুঁড়োটা দিয়ে দিলাম। এক চামচ লবণ স্বাদ মতো, রসুন বাটা,
লবণ, পেস্ট,
আদা বাটা,
আদা পেস্ট
মশলা একেবারে দিতে হবে, বারবার দেওয়া যাবে না। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আরও আধা চামচ দিয়ে দিলাম, মনে হয়েছে একটু কম হয়েছে এই জন্য।
খোলা যাবে না।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম
এটা ছিল পেঁয়াজ বেরেস্তা,
দুই মুঠো কাঁচা পেঁয়াজ দিয়ে দেব।
কাঁচামরিচ
পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু স্বাদ অনেক অনেক হয় যে কোনো মাংসই দিলে। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম।
ভালোভাবে
এটাকে আমি ভালোভাবে মেখে নেব, ভালোভাবে হাতে মেখে রান্না করব। এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি তিন কাপ তিন মগ পানি দিয়ে দিয়েছি। এটা আমার মাঠটা সরা নাই, আমার কাছে ছিল কিন্তু ভেঙে গিয়েছে একটা।
দিয়েছি। এখন ঢাকনা দিয়েছি,
এখন আমি এখানে কিছু আটা করে নিয়েছি পানি দিয়ে, এটা তো সব আপুরাই জানে।
মুখটা একেবারে।
খুবই সহজভাবে এটাকে মুখ আটকে দিতে হবে।
আর আমি কত।
তারপরে মিডিয়াম আঁচে রান্না করব এটাকে।
আমি পঁয়তাল্লিশ মিনিট রান্না করেছি। পঁয়তাল্লিশ মিনিট পর আপনাদের কাছে এখন খুলে দেখালাম। এই মাংসটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে, খুবই কিন্তু সহজ রান্না। এই যে দেখুন আপনারা, খুলে ফেললাম, কতটা লোভনীয় হয়েছে। এই পর্যন্ত যে আপুরা আছেন অবশ্যই লাইক দিবেন, ফুল ওয়াচ করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। অনেক মজা হয়েছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। চুইঝাল দিয়ে রাজা হাঁসের হান্ডি রেসিপি। দেখুন অনেকটা সফট হয়েছিল মাংস, আপনাদের পরিবেশন করে দেখালাম। সবাইকে আল্লাহ হাফেজ।